আসসালামু আলাইকুম, আমি প্রতিনিয়ত চলে আসলাম আজকেও ভিডিও নিয়ে হাজির। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই উস্তা। তো আজকে বাজারে যে অনেক বাড়তি, কালকের থেকে রেটে অনেক বাড়তি, 30-40 টাকা বাড়তি সকল জিনিস পাল্লাতে, তারপরে কেজিতে 10 টাকা 5 টাকা বাড়তি। তার ভিতরে রয়েছে উস্তা। উস্তা কালকে বিক্রি করেছিলাম 350 টাকা পাল্লা, তো আজকে হচ্ছে গিয়ে হলো 380 টাকা 400 টাকা বিক্রি করি। আর তাজা আছে এবং এই পরিষ্কার করা আছে। তার ভিতরে রয়েছে করলা। তো করলা রয়েছে 350 টাকা, কালকে বিক্রি করেছিলাম 330 টাকা থেকে 320 টাকা, 10 টাকা করে বিক্রি করেছিলাম। আর তারপর শসা, শসা হলো একটু নিয়ন্ত্রণে আছে, 200 টাকা করে বিক্রি করি, 180 টাকা সকালবেলা বিক্রি করি, ভোরে 3টার সময় 4টার সময় 200 টাকা করে বিক্রি করি, ভালো থাকে তখন। সাজনা, সাজনা হচ্ছে কি হলো আপনার 85 টাকা করে 80 টাকা করে নিতে পারবেন কেজি করে, আর বেশি নিলে আরও কমিয়ে দেওয়া যাবে। গাজর, গাজর দেখতে পাচ্ছেন একটু ফ্রেশ পুরা, তার ভিতরে রয়েছে গাজর, গাজর খুবই ভালো, 150 টাকা পাল্লা। তো সামনে রয়েছে ভেন্ডি। ভেন্ডি হচ্ছে কি হলো ভালো, এটা একটু ভালোটা মানে কুচি টাইপের, সেটা হচ্ছে গেলো দাম হলো এটা 300 টাকা এবং 280 টাকা পাল্লা।
ভেন্ডি 250,
আর সব পাল্লা হিসাব।
ভেন্ডি 250।
তারপরে রয়েছে হলো মরিচ। মরিচ আগের তুলনায় পাল্লাতে 50 টাকা 40 টাকা বাড়তি। মরিচ একটু ঢুকতে লেট হয়, তার কারণে দাম বেড়ে যায়। 250 করে মরিচ বিক্রি করে পাল্লা। এটা হলো ঝালটা কারেন্টটা। তারপর টমেটো রয়েছে, টমেটো রয়েছে হলো আপনার 150 টাকা করে পাল্লা। আজকে হলো সব পাকা পাল্লার হিসাব দিয়ে দিলাম, কালকে দিব অন্য হিসাব খুচরা। তারপর পটল, পটল রয়েছে একবারেই 350 টাকা, কিন্তু এটা ভালো এবং বড়। এক একটা পটল দাম 100 গ্রাম 80 গ্রাম একটা পটলের ওজন, এটা বড়টা এবং খেতে খুব সুস্বাদু এবং ভালো। তারপরে বটবড়ি, বটবড়ি রয়েছে 250 টাকা করে পাল্লা। তার এমনি 50 টাকা করে খুচরা বিক্রি করে। এটা একবারে সবচেয়ে ইয়া আছে, বাজারে কম আছে হিসাবে আরও কমবে। এটা হলো 50 টাকা করে কেজি বিক্রি করে। করলা 80 টাকা করে বিক্রি করে। তারপরে উস্তা 80 টাকা করে বিক্রি করে। এটা হলো খুচরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে। আর মোকসেদ মামার দোকান। Bye bye.